হ্যালো বন্ধুরা, welcome to Pallabi's Beauty Hub and Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আজকে বছরের শেষ দিন, চৈত্র মাসের সংক্রান্তি। এই দিনটিতে নিরামিষ রান্না হয় আমাদের বাড়িতে, আর তার সঙ্গে নানা রকম তিতো আইটেম রান্না হয়, যেমন শুক্তো, তিতো কোনো তিতো শাকের বড়া, উচ্ছে করলা ভাজা বা তিতো ডাল, এরকম রান্না হয়ে থাকে। সকাল সকাল স্নান সেরে ফেলেছি, সব সবজিও কাটা ধোয়া হয়ে গেছে, এবার রান্না বসিয়ে দিলাম। গতকাল ছিল নীলষষ্ঠী, ভোলে বাবার মাথায় কাঁচা আম নিবেদন করা হয়ে গেছে। আজকে থেকে আমরা ঘরে কাঁচা আম রান্না করা শুরু করব। আজকে আম দিয়ে টকের ডাল হবে। ওই টকের ডাল একটু আলু ভাজা, পটল ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই পটল ভেজে নেব। আর আজকে কিছুটা আলু ঢ্যাঁড়সও ভাজা হবে। আলু ভাজা পাকা খুবই ভালোবাসে, তবে ঢ্যাঁড়সটা ওর পছন্দ না। আজকে ঢ্যাঁড়স আর আলু একসঙ্গে ভাজছি, সেটা ওর বাবা খেতে ভালোবাসে বলে। ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা এগুলো আবার আমার ভাইয়ের খুব প্রিয়। ভাতে ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে আমি ভালোবাসি। একা একা খাবো ভেবে আমি সেটা কখনোই বানাই না, বেশিরভাগ সময় মাই ওই ঢ্যাঁড়স সেদ্ধটা বানিয়ে আমায় পাঠায়। ভাতটা বসিয়েছিলাম অনেকক্ষণ আগে, প্রায় হয়ে এসেছে। নিরামিষের দিনে ডাল ভাজাভাজি আর তার সঙ্গে আমি একটা তরকারিও রান্না করি। পাকার ঠাম্মা একটা কচি এঁচোড় আমাকে রান্না করার জন্য দিয়েছিল, কিন্তু আজকে সেটা রান্না করব না। নিরামিষ এঁচোড় খেতে আমি একদমই ভালোবাসি না। ওটা একটু পেঁয়াজ রসুন বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলেই খেতে ভালো হয়। তাই আজকে আলু পটলের তরকারি করব, যেটা নিরামিষ, খেতে ভালোও লাগবে। সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে প্রথমে পটলগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো ভাজা বসাবো। লালচে রং ধরলেই আগে থেকে বেটে রাখা টমেটো, আদা আর শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। এরপর জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য মিষ্টি দিয়ে তরকারিটাকে কষাতে হবে। আমি আগেই পটল আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই আলাদা করে নুন দেওয়ার প্রয়োজন নেই। নামানোর আগে একবার নুন মিষ্টিটা চেক করে নিলেই হবে। সবার শেষে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে তরকারিটা নামাবো। রেগুলার ইউজের জন্য আমি গরম মশলা বাড়িতে বানিয়ে রাখি। ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর তার সঙ্গে দুটো বড় এলাচ একটু মিক্সিতে গ্রাইন্ড করে নিই। নর্মাল অবস্থাতেই গুঁড়ো করি, আগে থেকে শুকনো খোলায় ভেজে নেওয়া বা রোস্ট করার কোনো দরকার নেই। খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আসে, কিন্তু খাওয়ার অতিরিক্ত রিচও হয় না। সাত রকমের তেতো খাওয়ার নিয়ম থাকলেও আমি কিন্তু বিষয়টাকে উচ্ছে ভাজা আর তিতোর শুক্তো ডাল অবধি সীমিত রেখেছি। শুধু শুধু এত কিছু রান্না করে তো কোনো লাভ নেই। এরা বাবা আর ছেলে তিতো খেতে চায় না। এই উচ্ছেটাই আজকে অনেক হাঙ্গামা করে এদেরকে খাওয়াতে হবে। রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়ে সামান্য আদা বাটা মিশিয়ে তিতোর ডালটা করে ফেললাম।
তিতো শুক্তো ডাল রান্নায় আমি মুগ ডাল, মটর ডাল দুটোই ব্যবহার করি। আজকে যেহেতু টকের ডালও রান্না হবে তাই মুগ ডালটা নিলাম না, মটর ডাল বেশি করে সেদ্ধ করে আগেই আলাদা করে তুলে নিয়েছি। আমের ডালে তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিলাম। একটু মিষ্টি দেবো, তাহলে টক মিষ্টির একটা ব্যালেন্স স্বাদে ডালটা খেতে ভালো লাগবে। আজকে ভিডিওটা শ্যুট করছি, এরপর ভিডিওটাকে এডিট করা, ভয়েস ওভার দেওয়া, থাম্বনেল বানানো, এইগুলো করতে করতে আমার দিন দুয়েক সময় লাগবে। তারপর তোমরা ভিডিওটা দেখতে পাবে। তোমাদের ভালো লাগলে, ভিডিওটা পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যেসব বন্ধুরা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের কাছে অনুরোধ রইল পেজটিকে প্লিজ ফলো করে দিও। আর তোমাদের মতামত আমাকে জানানোর জন্য কমেন্ট বক্স তো আছেই। শেষ পাতের জন্য সামান্য আমের টক বানিয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলকে নববর্ষের অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।